ডিম দেয়া ককাটেল পাখিকে কি খাওয়াবেন বা ককাটেল পাখিকে কোন খাবারগুলো খাওয়ালে পাখির ডিমগুলো উর্বর হবে, কোন খাবারগুলো খাওয়ালে পাখির ডিমের খোসা পাতলা হবে না এবং সবগুলো ককাটেলের ডিম থেকে বাচ্চা ফুটবে। আসুন এই ভিডিওটাকে আমরা তিনটা ভাগে ভাগ করে আপনাদের বোঝানোর চেষ্টা করব কোন ধরনের খাবারের মাধ্যমে কিভাবে আপনার ককাটেলকে দিয়ে সুস্থ, সবল এবং সঠিক মাপের ডিম পাওয়া যায়। তো আসুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। নাম্বার 1, ফার্টিলিটি প্রবলেম বা ডিমে রক্ত না জমা বা ডিম উর্বর না হওয়া থেকে কিভাবে ডিমকে বাঁচাবেন এবং পাখিকে কি খাওয়াবেন। দেখুন, অনলি 2-3টা খাবার রয়েছে যে খাবারগুলো পাখির উর্বরতা, ফার্টিলিটি বা শুক্রাণুর পরিমাণ বা ডিম্বাণুর পরিমাণকে বাড়ায়। এমন তিনটা খাবারের মধ্যে প্রথম যে খাবারটা আপনি আপনার ককাটেলকে দিতে পারেন সে খাবারটি হচ্ছে গিয়ে স্প্রাউটেড সিড বা সিড স্প্রাউট বলে থাকে অনেকে, বা আমরা যদি বাংলায় বলি তাহলে বলবো এটাকে গজানো বীজ। মানে এমন বীজ যেটা গজানোর পর শেকড় সহ আপনি আপনার ককাটেলকে দিচ্ছেন। এক্ষেত্রে আপনি গম গজিয়ে গমের এই জার্মিনেটেড সিড বা হচ্ছে গিয়ে সিড স্প্রাউটটা আপনি আপনার ককাটেলকে দিতে পারেন। আপনি এখানে চীনা ভিজিয়ে রেখে চিনার সিড স্প্রাউট দিতে পারেন, আপনি ভুট্টার সিড স্প্রাউট দিতে পারেন, আপনি মশারির সিড স্প্রাউট দিতে পারেন। এই ধরনের বিভিন্ন রকমের বীজের সিড স্প্রাউট বা অঙ্কুরিত বীজ আপনার ককাটেলকে খাওয়ালে এটা তাদের ফার্টিলিটি সমস্যা দূর করতে সাহায্য করে, ফার্টিলিটি সমস্যা দূর করে, এটা তাদের শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করে, ডিমের মধ্যে রক্ত জমাট বাঁধতে সহায়তা করে এবং একটা অনুর্বর ককাটেলকে উর্বর ককাটেলে পরিণত করে। এটা গেল একটা। দ্বিতীয় যে খাবারটা আপনি আপনার ককাটেলের জন্য ব্যবহার করতে পারেন সেটা হলো গিয়ে ছোলা। তো ছোলা বা বুট এটা এমন একটা খাবার যেটা ছেলে পাখির শুক্রাণুর পরিমাণ বাড়াতে সহায়তা করে, যেটা পাখিকে উর্বর ডিম পাড়াতে হেল্প করে এবং পাখির ডিমগুলো পরবর্তীতে জমাট বাঁধে এবং সেই ডিমগুলো থেকে বাচ্চা হয়। তো এইগুলো আসলে কারা খাওয়াবেন? যাদের পাখির হচ্ছে গিয়ে ডিম পাড়ছে পাখি, কিন্তু ডিম পাড়ার পরও 15-20 দিন বসে থাকার পরও বাচ্চা ফোটে না বা ডিমের ভেতরে রক্ত জমে না বা বাচ্চা হয় না, এই সমস্যা যাদের, তারা হচ্ছে গিয়ে এটা করবেন। এটা এমন কেউ করবেন না যাদের পাখির ডিমের ভেতরে রক্ত জমছে কিন্তু বাচ্চা হচ্ছে না, কারণ হচ্ছে গিয়ে পাখি ডিম ভেঙে ফেলতেছে, এদের জন্য এটা না। এটা হচ্ছে যাদের পাখির উর্বরতার সমস্যা আছে তাদের জন্য। তারা যারা ককাটেল পালন করেন এবং যারা এই সমস্যাটায় আছেন তারা এই নিয়মটা ফলো করবেন। এবার আসি দ্বিতীয় সমস্যায়, পাখির ডিমের আকৃতি নষ্ট হওয়া বা ডিম ভেঙে ফেলা, ডিম খেয়ে ফেলা। আসলে ককাটেলের কিন্তু ডিম বাচ্চা করার সময় প্রচুর পরিমাণে খনিজের প্রয়োজন হয়। এটা একটা কমন বিষয় যে পাখির যেহেতু শরীরে একটা ডিম উৎপাদিত হচ্ছে, এজন্য মেয়ে পাখিটার অনেক বেশি খনিজের প্রয়োজন হয়। আর এই খনিজের চাহিদা পূরণ করার জন্য তাদের খাঁচায় অল টাইম আমরা ক্যাটেল ফিশ বোন এবং মিনারেল ব্লক দিয়ে রাখতে বলি। তো এগুলো যদি আপনি দিয়ে না রাখেন তাহলে তারা এই যে তাদের ডিম তৈরির জন্য যে খনিজ বা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, সালফার এই সমস্ত উপকরণগুলো তারা কোথায় পাবে?
এগুলো তো হাওয়া থেকে আসবে না, বা খাবারের মধ্যে যেটা পাওয়া যায় খুব অল্প পরিমাণে পাওয়া যায়। এজন্য আপনাকে এই জিনিসগুলো দিতে হবে, মানে ক্যাটেল ফিশ বোন এবং মিনারেল ব্লক, এই দুইটা জিনিস আপনার পাখিকে দিয়ে রাখতে হবে। তাছাড়া অনেকের পাখি আছে যেগুলো ডিম ভেঙে ফেলে, ডিম খেয়ে ফেলে, ডিমের খোসা পাতলা হয়। এরা সমাধান হিসেবে গ্রিডের সাথে কিছু মুরগির ডিমের খোসা মিক্সার করে দিতে পারেন, এটা একটা সমাধান হতে পারে। দ্বিতীয় সমাধান হতে পারে আপনি আপনার পাখিগুলোকে ক্যালসিয়াম খাওয়াতে পারেন। তো ক্যালসিয়াম হিসেবে ক্যালপেক্স খাওয়ানো যায়, আর অনেক ওষুধ বাজারে পাওয়া যায়, যে কোনোটা ব্যবহার করলেই হবে। তাছাড়া এদের এই ক্যালসিয়ামের চাহিদা ন্যাচারালি পূরণের জন্য আপনি তাদেরকে মাঝে মাঝে মুরগির ডিম খাওয়াবেন। মুরগির ডিম এবং ক্যালসিয়াম সমৃদ্ধ যে খাবারগুলো, যেমন ধরেন কলমি শাক, পুঁই শাক, এই সমস্ত খাবারগুলো, পুঁই শাক যদি ক্যালসিয়াম ওইভাবে সাপ্লাই করে না, কিন্তু এই সমস্ত খাবারগুলো ওদের ক্যালসিয়ামের চাহিদা মেটাতে সহায়তা করে, তাই এগুলো দেবেন। নাম্বার 3, ডিম পাড়া ককাটেলকে অবশ্যই ব্রিডিং ফর্মুলেশন মেনে তৈরি সিড মিক্স খাওয়ান। দেখেন, ককাটেলকে আমি এমনও অনেকের সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে যারা আমাকে বলছিল যে তারা বাজরিগারের খাবার ককাটেলকে খাওয়ায়। বাজরিগারের খাবার খাওয়ানো বা বাজার থেকে সস্তা যে খাবারগুলো পাওয়া যায় 150 টাকা বা 160-70 টাকা কেজি, এই সমস্ত খাবারগুলোর সমস্যা হচ্ছে এগুলোতে প্রপার নিউট্রিশন ভ্যালুটা মেনটেন করা হয় না, যার ফলে যেটা হয় পাখি তো খাবার খাচ্ছে ঠিকই, কিন্তু ওরা ডিমও পারছে না, বাচ্চাও করছে না। তো আপনাকে মূলত যেটা করতে হবে, আপনার ককাটেলকে ডিম বাচ্চা করানোর ব্রিডিং ফর্মুলা মেনে যে খাবারটা সেটা খাওয়াতে হবে। এই খাবারটা আমরাও বিক্রি করছি, বাইরের খাবার আপনি খাওয়াতে পারেন, সমস্যা নেই, কিন্তু আপনি আমার কাছ থেকেও নিতে পারেন। আমরা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করছি, আর পরবর্তীতে কোনো হেল্প লাগলে সে ব্যাপারে হেল্প পাবেন, এ ব্যাপারে আশ্বাস দিতে পারি। তাছাড়া যারা খাবার কিনছেন না তাদেরও চেষ্টা করবো হেল্প করার। অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, কিংবা ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে আমার সাথে যোগাযোগের জন্য ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন সরাসরি। এবং যে কোনো প্রশ্ন থাকলে ককাটেল নিয়ে খাবার অর্ডার করতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাই আমাদের পরবর্তী পয়েন্টটিতে। ডিম পাড়া অবস্থায় আরও কিছু কিছু কনফিউশন মানুষের মধ্যে কাজ করে যে ডিম পাড়া অবস্থায় কি আমরা পাখিকে গোসল করাবো না, বা ককাটেলগুলোকে কি আমরা শাকসবজি খাওয়াবো না, বা ককাটেলকে আমরা ডিম পাড়া অবস্থায় স্বাভাবিকভাবে রাখবো না, না কিভাবে রাখবো। দেখেন, ককাটেল ডিম পাড়া অবস্থায় তাদেরকে ডিস্টার্ব করবেন না, এটা একটা বড় বিষয়, কারণ এরা কিন্তু ডিম পাড়লে আক্রমণাত্মক হয়ে যায়। আপনি ধরতে গেলে বা ডিমের মধ্যে হাত দিতে গেলে আপনার উপরে আক্রমণ করার চেষ্টা করতে পারে, এটা একটা বিষয়। আর এই ঝাপটা ঝাপটিতে ডিম ভেঙে ফেলার সম্ভাবনা থাকে, এই জন্য এই বিষয়টা আপনি একটু অ্যাভয়েড করবেন, পাখির কাছে কম যাবেন, শুধু খাবার দেয়া এবং খুব দরকারি প্রয়োজন ছাড়া পাখির কাছে যাবেন না, শুধু শুধু তাদের ডিস্টার্ব করবেন না। আর গোসলের জন্য আপনি আপনার ককাটেলকে পানি দিবেন, নর্মালি জোর করে গোসল করাবেন না, উপরে পানি ঢেলে দিবেন না, ডিমের মধ্যে যেন পানি না যায় এটা নিশ্চিত করবেন। তবে পাখি যদি নিজে গোসল করে সেই অবস্থায় যদি ডিমের কাছে যায় তাহলে কোনো প্রবলেম নেই, আপনি আপনার ককাটেলকে গোসল করাতে পারেন, ডিমের কোনো ক্ষতি হবে না। এছাড়া ডিম থাকা অবস্থায় আপনার ককাটেলগুলোকে বিভিন্ন রকমের হার্ব জাতীয় শাকসবজিগুলো দিতে পারেন, যেমন পুদিনা পাতা, তুলসী পাতা, সজনে পাতা, বাসিল, এই সমস্ত জিনিসগুলো যদি আপনার কাছে থাকে, বা ধনে পাতা, এই সমস্ত জিনিসগুলো যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি আপনার ককাটেলকে এগুলো সপ্তাহে একদিন, 2 দিন, 3 দিন করে খেতে দিতে পারেন। এগুলো খেলে পাখির ইমিউন ভালো থাকবে এবং পাখি সুস্থ সবল থাকবে, নর্মালি ঠান্ডা বা অন্যান্য রোগবালায় আক্রান্ত হবে না। আশা করি উপরে উল্লেখিত এই খাবারগুলো এবং এই নিয়মগুলো ফলো করতে পারলে আপনার ককাটেলের বাচ্চাগুলো নষ্ট হবে না, ডিমও নষ্ট হবে না, সবগুলো ডিম থেকে বাচ্চা ফুটবে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু উপকারী বলে মনে হয় থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।